ওনার নাম নাকি কুকুরের চেন খোলা।
হ্যাঁ, আমি তাই বললাম। আমি হচ্ছি কুমারী চঞ্চলা।
কি বলে, কুকুরের প্যান্ট খোলা?
এই মাসে এই কুকুর কি জামা প্যান্ট পরে?
এত শালা এ তো পরে না, এ তো ভারী অসভ্য। যাক, তা বলো এখানে কি নাটক হবে?
দেখুন, আমি তো বলতে পারছি না, আমার সঙ্গে আমার বর্দি আছে।
লে হালুয়া ডাকো।
বর্দি এদিকে আয়। কেন রে বোন? দেখি দেখ দাদু ডাকছে।
আচ্ছা ওনাকে বসতে বলো,
আমি একটু শাড়িটা পরে আসি।
আরে দিদিমণি, শাড়ি মাড়ি পরতে হবে না, একটা চোদ্দ নম্বর আন্ডার প্যান্ট পরে চলে এসো, যা হয় তাই হবে।
হ্যাঁ, মেয়ের আন্ডার পরে নাকি?
এখন পরে
কেন?
দেখতে পাচ্ছেন আমাদের ছেলেদের যা যা পোশাক আছে সবই তোমরা নিয়ে নিয়েছো। এই জিন্সের প্যান্ট, গেঞ্জি, ওই জামা প্যান্ট সবই তোমরা নিয়ে নিয়েছো। খালি মুখ নাড়লে হবে, হাতটাও নাড়ো। শুধু বাকি আছে আন্ডার প্যান্ট, ওটা তোমরা নিতে হবে, ওটাও তোমরা নিয়ে নাও।
আমরা যদি আন্ডার প্যান্ট নিয়ে নেবো তাহলে আপনারা কি পরবেন?
কেন গামছা পরে ঘুরে বেড়াবো?
আর যদি গামছাও নিয়ে নিই?
হ্যাঁ, জয় মা কালী হয়ে ঘুরে বেড়াবো, জয় মা কালী।
সত্যি দাদু?
ডাকো।
বর্দি তাড়াতাড়ি আয়। হ্যাঁ আসছি বোন, এক্ষুনি আসছি।
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, दिल के चरणों में हमने पा लिए, जीने का और क्या चाहिए।
তোপা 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 তোপা।
ला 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 ला। বাবা রে,
হ্যাঁ।
ও দাদারা, ও বৌদিরা, কে এসে গেছে গো? ওরে শালা, দুটোকেই তো দেখতে সুন্দর, কোনটাকে কি করি? শালা বিয়ে করেছি আমার বউ, আহা যেন একদম অমাবস্যার চাঁদ। দিনের বেলায় যদি দাঁড়িয়ে থাকে টর্চ মেরে দেখা লাগে, এত পরিষ্কার, বুঝলে? তা যাক, তোমার কি নাম?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে পাপিয়া দত্ত।
কি বলে, পায়খানার গর্ত? এত নাম রেখে বলছে পায়খানার গর্ত।
হ্যাঁ, আমি হচ্ছি পাপিয়া দত্ত।
আচ্ছা আচ্ছা, দাদারা দেখেছেন কি দারুণ দেখতে গো, কি দারুণ দেখতে, চোখগুলো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা, যেন খুঁচে খুঁচে বলে খেতে।
এই হ্যালো,
এই হ্যালো,
আপনি কি আমাদের রূপের প্রশংসা করছেন নাকি অপমান করছেন?
মাথা খারাপ, অপমান করতে পারি? তাই যাক, বলো আজ এখানে কি নাটক করবে?
আজকের নাটক?
হ্যাঁ,
আজকের নাটক হচ্ছে ভক্ত প্রহ্লাদ।
হুম, ঠিক আছে। তার নাচ গান জানো?
হ্যাঁ, তা তো কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
হ্যাঁ, দেখাও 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 গো, আরম্ভ করো।
আপনি কি গান গাইবেন?
হ্যাঁ গাইবেন। তা কি গান গাইবেন? দাদারা, দিদিরা, মায়েরা, বোনেরা বলুন কি গান শুনবেন, হিন্দি না বাংলা? ওরে বাবা রে, মনে হচ্ছে তাহিরপুরের মাছের বাজার এখানে চলে এসেছে, তাই না? তাহলে কি গান গাইবো, হিন্দি না বাংলা বলুন? বাংলা। আচ্ছা, বাংলা গানই হবে, নাও। হ্যাঁ, যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো।
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়।
যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো। ইয়া
কতদিন তুমি ভালোবাসবে ওগো বাসবে ওগো বাসবে,
যতদিন চন্দ্র সূর্য থাকবে,
যদি ঘর ভাঙা ঝড় আসে ওগো আসে ওগো আসে,
সেদিন রইব তোমার পাশে।
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়।
যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো।
এই মাম,
তুমি সাগর হলে আমি নদী হব, নদী হব নদী, সেই মোহনায় করব মিলন বাস। তারপর কি হবে বলো, ওগো বলো, ওগো বলো, বলবো না লজ্জা পাবে তুমি। কেমন করে বলি তোমায় তুমি হবে স্বামী, আদর করে করবে যদি করতে কেন পার। যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো।
না না,
নমস্কার।
আরে নারাস না। এবার দাদার ওরকম পাখি ছিল, পায়রা, পায়রা, পায়রার ডানা ই হয়ে গেছে। দাদার একটা ছিল এরকম সেম পায়রা, মেলায় পাওয়া যায়, মেলায় পাওয়া যায়। হ্যাঁ, আমার ছেলে ছিল সেম।
আর বারে বারে ওঠা নামা করে ব্যাঙগুলো, বাচ্চাগুলো।
চিল পাখি, চিল।
মাম নাড়াস না, চেয়ারটা নাড়াচ্ছিস।
আরে তোরা এত হাঁটাহাঁটি করলে আমরা দেখবো কি করে?
হ্যাঁ ক এইবার সাপ। মাম এই ছেলে বস। আহ,
শক্ত লাগে।
সাপটা পাখিটাকে খাবে বুঝলে।
পাখিটাই খাবে, চিল তো।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। চিল তো সাপ খায়। ওরে বাপরে,
হ্যাঁ।
মাম বড্ড চিৎকার করে। সাপটাই পাখিটাকে খেলো।
মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুতুল নাচের প্রথম পার্ট শেয়ার করলাম, দ্বিতীয় পার্ট পরের দিন শেয়ার করব। কেমন হলো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই প্রথম তোমাদের সাথে putul Nach শেয়ার করলাম, পাশে থেকো, দেখতে থেকো, আর ছোট্ট একটা কমেন্ট করো, লাইক দিয়ে দেখা শুরু করো। Tata, bye bye.